আগামী পনেরোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে বার্মিংহাম স্পোর্টিং ক্লাবের উদ্যোগে থানা কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ। এ উপলক্ষে সোমবার বার্মিংহামের ইমলিতের কভেন্ট্রি রোডের পানসি রেস্টুরেন্টে ওসমানীনগর উপজেলা ফুটবল ক্লাবের জার্সি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। এমদাদুল হক লাবলুর ক্যামেরায় বিস্তারিত থাকছে আমাদের সহকর্মী লোকমান হোসেন কাজীর রিপোর্টে।
বার্মিংহামে বিভিন্ন গণমাধ্যম কর্মী ছাড়াও কমিউনিটির নানান সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দের উপস্থিতিতে ওসমানীনগর উপজেলা ফুটবল ক্লাবের জার্সি আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের ঘোষণা করা হয়। জাবেদ আহমেদের সভাপতিত্ব, আহমেদ কাবিরের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওসমানীনগরের কৃতি সন্তান বার্মিংহাম সিটি কাউন্সিলের কাউন্সিলর সাদেক মিয়া শমসু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের খেলোয়াড় তখলিস আহমেদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিয়ন টিভির head of programmes Riyad Ahad.
On fifteenth, on uh, coming Sunday, the host of the Thana Cup will be held here in our great city of Birmingham.
আগামী পনেরো তারিখ সানডে থানা কাপকে সামনে নিয়ে আজকে ওসমানীনগর ফুটবল ক্লাবের পক্ষ থেকে আমরা জার্সির মোড়ক উন্মোচন করলাম।
ওসমানীনগর উপজেলা এফসির পক্ষ থেকে সবাইকে অনুরোধ করব, আগামী পনেরো তারিখ আমাদের টুর্নামেন্ট, আপনারা সবাই আসবেন, আমাদেরকে সহযোগিতা করবেন।
মোসাদ্দেক আহমেদ শ্যামলের স্বাগত বক্তব্যের মাধ্যমে শুরু হওয়া অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন কুলাউড়া ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি আবাব খান বাপ্পি, রিপন মিয়া, বার্মিংহাম বাংলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও এটিএন বাংলার সাংবাদিক জয়নাল ইসলাম, আইওন টিভির সাংবাদিক এমদাদুল হক লাবলু, চিরু মিয়া, শারু মিয়া, আবুল কালাম কয়েস, শাকিল আহমেদ, মিজান রেজা চৌধুরী, জুনেদ আহমেদ প্রমুখ। বার্মিংহাম থেকে লুকমান হোসেন কাজী, ion TV.